নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল সিংহ রাশি। কালপুরুষের চক্রের পঞ্চম রাশি সিংহ রাশির অধিপতি গ্রহ সূর্য তথা রবি। এই সিংহটি পূর্ব ফাল্গুনী নক্ষত্র, সিংহ উত্তর ফাল্গুনী নক্ষত্র কিংবা সিংহের মতো নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে প্রভূত বৈশিষ্ট্য হল এরা জীবনে সফলতার সাথে ধোঁকা খায়, শাখায় প্রতারিত হয়, কিন্তু কোনো কিছুতেই হার না মেনে পুনরায় সফলতার পথে এগিয়ে যায় এবং সফল হয়। এটাই শিখেছি মানুষের প্রধানত চারটি বৈশিষ্ট্য। তাই আমরা জানি সিংহরাশির মানুষরা জীবনে আপনার কোথাও না কোথাও পড়তে শিখেছেন, উঠতেও শিখেছেন, উঠে পড়ে জীবনকে এরপর বদলাতে চলেছে। সিংহরাশির মানুষদের জীবনে যে প্রশ্নটা সবথেকে বেশি ভাবিয়ে তুলেছে তা হল, ভগবান কেন সিংহের মানুষকে কি সবথেকে বেশি কষ্ট দেয়, সবথেকে বেশি সমস্যা থাকলে বা সত্যের মুখোমুখি করে? তবে সিংহরাশির জাতক জাতিকাদের সামনে শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। সিংহরাশির জীবনে এখন সময় এসেছে এক বিরাট পরিবর্তনের। আপনাদের জীবনে একটা আমূল পরিবর্তন আসতে চলেছে, যা এতদিন আপনারা সাপেক্ষে বিভিন্ন দিক থেকে নানা রকমভাবে আপনাকে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিল, প্রতিকূল পরিবেশ সৃষ্টি করেছিল। এরপর সেই সমস্ত হিসাব নিকেশ পাল্টে যাবে, আপনার জীবনের নকশা বদলে যাবে। সিংহরাশির জাতক জাতিকারা সাপেক্ষে 2025 সালের 20 ডিসেম্বর, 21শে ডিসেম্বর এবং 22শে ডিসেম্বর থেকে আগামী 10 জানুয়ারি 2026 সময়কালের মধ্যে গ্রহটির অবস্থা যদি দেখা হয়, তাহলে এই সময়ের মধ্যে আপনার স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহ, অর্থ, ইনকাম, অর্থ, সেমি জীবনের বিভিন্ন ক্ষেত্রে পরিবর্তন আসতে চলেছে। এই সময়ের লগ্নে অবস্থান করবে কিন্তু কেতু সিংহরাশি থেকে নবমভাবে, বুধের অবস্থান অষ্টমে চলবে সন্ধ্যায়। অন্যদিকে যেটা প্রধানত বৈশিষ্ট্য, সেই জন্য সূর্য যাচ্ছে তৃতীয়ভাবে, হচ্ছে ভীষণ তুঙ্গে। এরই পাশাপাশি সিংহরাশির একাদশে অর্থপতি, কর্মপতি, ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি অবস্থান উন্নতি, দ্বাদশে মঙ্গল শুভভাবে। আজ 2025 সালের 20 ডিসেম্বর শনিবার, 21শে ডিসেম্বর রবিবার, 22শে ডিসেম্বর সোমবার থেকে আগামী 10 জানুয়ারি 2026 সময়কালের মধ্যে সিংহরাশির সাপেক্ষে সূর্যের প্রভাবে গুপ্ত শত্রু দশমী, সূর্য যাচ্ছে তৃতীয়ভাবে। এই সময়কালের মধ্যেই সিংহরাশি থাকে অষ্টম ও শনি হচ্ছে মার্গী। আর সিংহরাশি তখন থেকেই পঞ্চগড় সমন্বয়ের ক্ষেত্রে সূর্য, বুধ, শুক্র, শনি এবং রাহু একত্রে অবস্থান করবে। সিংহরাশি বা সিংহলগ্ন সৃষ্টি হয় পাঁচটি গুরুত্বপূর্ণ যোগ। আর সিংহরাশির আসল পরিবর্তন হচ্ছে এই জায়গা থেকে। রাহুল, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুল প্রবেশ করবে সিংহ রাশি থেকে সপ্তমভাবে। অন্যদিকে কাল যদি শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রে তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়ে যান, তিনি প্রবেশ করতে চলেছে সিংহুর থেকে অষ্টমভাবে। সিংহ রাশির সপ্তমে রাহু আমাদের লক্ষ্য, আমাদের মুক্তি, জীবনের কোনো ছোটখাটো সিদ্ধান্ত নেবার বিষয় বিবেচনা করে। অন্যদিকে সিঙ্গার হিসেবে অসমে প্রবেশ করেই শনির দীর্ঘদিন পর সমস্ত ব্যর্থতা মাঝেও আসা সঞ্চার স্কুলের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবে। এই সমস্ত বিষয়গুলির প্রতি আপনার দীর্ঘ অপেক্ষার পর আশা হারিয়েছেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত বিষয়গুলিকে ফিরে পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সিংহ রাশি, সিংহলগ্ন সাপেক্ষে তাই সিংহরাশির জাতক জাতিকার জীবনে 2025শে ডিসেম্বর থেকে 2026-এর 10 জানুয়ারি সময় ঘটতে চলা প্রথম শুভ পরিবর্তনটি হল, প্রথমত বিশেষভাবে সাবধানতা অবলম্বন করতে হবে। 2025 সালের 20 ডিসেম্বর, 21শে ডিসেম্বর, 22শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর 2025।
সালের মধ্যে রাহু সিংহরাশির সাপেক্ষে অবস্থান করলে সপ্তমভাবে এবং সেখান থেকে দ্বাদশে দৃষ্টি। তাই আমরা জানি সপ্তমে রাহু সিংহরাশি থেকে আমাদের অর্থনৈতিক ক্ষতি, খরচ খরচা বা বিলাসিতা বৃদ্ধির ঘর। তাই আপনারা সপ্তমে রাহু হবে, আপনার অর্থনৈতিক ব্যবস্থাকে বাড়িয়ে দেবে, হয়তো অর্থের ইনকাম থেকে কমিয়ে দেবার চেষ্টা করবে। যে জায়গায় কর্ত ইনকারা করার সাথে যুক্ত থাকুক না কেন সেই জায়গায় বাধা দেওয়ার চেষ্টা করবে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদের অর্থনৈতিক পরিস্থিতির ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সিংহরাশির সিংহ মানুষকে অবশ্যই করতে হবে। দ্বিতীয়ত, সিংহ চলেছে শনি অষ্টমে। শনি এই সময় পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যের কিছুটা সমস্যা, কিছুটা প্রবলেম সৃষ্টি হতে পারে। তাই যদি কোনো সমস্যা প্রবলেম দেখে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই জায়গাগুলোতে সতর্ক থাকার চেষ্টা করবেন। অন্যদিকে সিঙ্গার হিসেবে সপ্তমে রাহু এবং অষ্টমে শনি অবস্থান, যার কারণে নিজেদের রাজ্যে যেমন অ্যাংজাইটি ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে, হুট করে রেগে যাওয়া, প্রভাবে রেগে যাওয়া, উচ্চ মেজাজ হয়ে যাওয়া, এরকম সমস্যার সৃষ্টি হতে পারে। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কত প্রেমিক প্রেমিকা, ভালোবাসার মানুষ, তাদের সাথে বিভিন্ন ক্ষেত্রে কথাবার্তা, তর্ক বিতর্কে জড়িয়ে যাওয়ার মতো কিছু একটা সমস্যা, কিছুটা প্রবলেম ক্রিয়েট হতে পারে। সেই জায়গাগুলোতে সিংহের মানুষকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। অন্যদিকে আগামী সময়ের মধ্যে যেহেতু রাহু আপনার রাশি থেকে সপ্তমভাবে অবস্থান করছে, তাই প্রেমিক প্রেমিকা, ভালোবাসার মানুষ বা পরিবারের মানুষদের অতিরিক্ত আলাদা মেটাতে গিয়ে, তাদের প্রয়োজনের অতিরিক্ত অর্থ ব্যয় করতে গিয়ে নিজের জমানো পুঁজি, জমানো টাকা পয়সা হঠাৎ হঠাৎ খরচ হওয়ার সম্ভাবনা, এটাও কিন্তু সিংহরাশিবালিশ হিসেবে লক্ষ্য করা যায়। এই জায়গাটাতে সিংহরাশির মানুষকে অবশ্যই সতর্কতা ও সচেতনতা অবলম্বন করতে হবে। সিংহরাশির জাতক জাতিকাদের প্রতিকার কি কি রয়েছে সেগুলো আমরা আলোচনা করব। তবে সিংহ সাপেক্ষে পরবর্তী সাবধান হল কেতু। কেতু হচ্ছে সিংহরাশি লগ্নে কেতু কিন্তু সন্দেহের কারণ হিসেবে বিবেচনা করা হয়। তার আগে বলে রাখি, যেহেতু লগ্নে কেতু রয়েছে, যাদের সন্তান রয়েছে, সন্তানরা এই মুহূর্তে আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হতে পারে কিংবা ভুল সঙ্গে মিশতে পারে। তাই সন্তানরা কোন সঙ্গে মিশছে সেই জায়গায় নজর রাখা অবশ্যই জরুরি। অন্যদিকে সন্দেহের কারণ হিসেবে বিবেচনা করা হয়, তাই যে জায়গায় সমস্যা সৃষ্টি করবে সেই প্রেম ভালোবাসার জায়গায় কিন্তু দাম্পত্য জায়গায় কোনো অবৈধ প্রেম, গোপন সম্পর্কে জড়িয়ে যাওয়া কি কোনো তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটে সম্পর্কের জায়গা যেখান থেকে নানা রকমভাবে সম্পর্ক ক্ষেত্রটি দিন হতাশই হতে পারে কিংবা আপনারা কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে যেতে পারেন, সেই জায়গা থেকে বদনামের ভাগিদার হওয়া, এই বিষয়গুলি সতর্কতা সচেতনতা অবশ্যই অবশ্যই অবলম্বন করতে হবে সিংহরাশির সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। অন্যদিকে রাহু কেতুর সম্মিলিত প্রভাব, যার কারণে 2025 সালের 20 ডিসেম্বর, 21 এবং 22 ডিসেম্বর থেকে আগামী 5ই জানুয়ারি 2026 9 না হওয়ার তীব্র সম্ভাবনা লক্ষ্য করা যায়। কোন জায়গা থেকে খুব নতুন নয়, নতুন কোনো বন্ধু, কোনো আত্মীয় কিংবা প্রেমিক প্রেমিকারা, ভালোবাসার মানুষ, যাদের ওপর আপনি অনেকটা বিশ্বাস করেছিলেন, যাদেরকে আপনি অনেকটা ভরসা করেছিলেন, এরকম কোনো মানুষের দাবি, সেরকম কোনো মানুষের দ্বারা প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা, এটা কিন্তু আমরা সিংহরাশি বালিশ হিসেবে দেখতে পেতে পারি। এই জায়গাগুলিতে কোনো মানুষকে বিশ্বাস করে দিতে সতর্কতা সচেতনতা অবলম্বন করতে হবে। অন্যদিকে যে কোনো কাজের ক্ষেত্রে সঠিকভাবে সিদ্ধান্ত না নিতে পারা, বেশিরভাগ সময়ই ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলায় কিন্তু সিংহরাশির মানুষদের সফলতায় বাধা দেয়। তাই যে কোনো চাকরি, কর্ম, ব্যবসা, পড়াশোনা, যে কোনো ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে সঠিকভাবে ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে। আবেগের বশে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, যাতে ভবিষ্যতে আপনাকে পশ্চাতে হতে। সিংহরাশি অলরেডি সৃষ্টি হয়েছে পঞ্চগড় সমন্বয়, তার শুভ প্রভাব কিন্তু অন্যদের পর ফিরে পেতে চলেছেন। তাই পঞ্চগড় সমন্বয়ের অভাবে সিংহরাশি জাতক জাতিকার জীবনে ঘটতে চলা প্রথম শুভ পরিবর্তন কি কি রয়েছে? প্রথমত, যে কোনো রিলেশনশিপ সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। চীনের পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিংবা সিংহ রাশির মঘা নক্ষত্রের জাতক জাতিকারা এতদিন প্রেম ভালোবাসার জায়গায় আঘাত, ব্যথা, যন্ত্রণা, অবহেলা, কষ্ট, লাঞ্ছনা অনেক কিছু সহ্য করেছেন। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, তুচ্ছ তাচ্ছিল্য, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছিল সিংহরের মানুষ। অবশেষে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে এগিয়ে যাওয়ার পথে অনেক শুভ পরিবর্তন বৃদ্ধিতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকবে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলোকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলোকে পুনরায় জোড়া লাগানো, ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। যে কোনো সিংহরাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনশিপের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলি বুঝতে পেরে সম্পর্কে বলতে গিয়ে যাওয়া এবং সম্পর্ককে টিকিয়ে রাখাটা, ইচ্ছা তো একসাথে থাকার একটা প্রবণতা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাব। সিংহ রাশি ঘটতে চলা দ্বিতীয় শুভ পরিবর্তনটি হল আগামী সময়ের মধ্যে যারা কোনো মেডিকেল ডিপার্টমেন্ট, কোনো মার্কেটিং প্ল্যাটফর্মে চাকরির সাথে যুক্ত হয়েছেন তাদের ক্ষেত্রে শুভ পরিবর্তন আসতে চলেছে। এতদিন ধরে কাজের চাপ, টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাওয়ার কারণে আপনি ব্যতিব্যস্ত হয়ে উঠেছিলেন। কাজের জায়গায় জায়গা সমস্যা মিটে যাবে। কর্মের জায়গা থেকে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। অন্য যুক্ত হচ্ছেন তারা কিন্তু আগামী সময়ের পর ভীষণ ভালো দেখতে পাবেন। আগামী সময়ে আপনার উন্নতি অবশ্যই হবে এবং সেই জায়গা থেকে ডেভেলপমেন্ট প্রাপ্তি হতে চলেছে। সিংহ রাশি, এই রাশির জাতক জাতিকাদের জীবনে আগামী সোমবার সিংহ রাশি থেকে দ্বাদশে মঙ্গল এবং নবমে বুধের অবস্থান ঘটতে চলেছে, যার প্রভাবে আপনার পঞ্চমপতি দেবগুরু বৃহস্পতি একাদশে অবস্থান করতে চলেছে। এই সময়ের মধ্যে জীবনে নতুন প্রেম কিংবা প্রেমের গভীরতা বাড়াতে দেখতে পাওয়া যাবে। এই সময়ে দাঁড়িয়ে কোনো সম্পর্কের বন্ধনে আবদ্ধ হওয়া, সেটাও কিন্তু আমরা সিংহরাশিবালিশ মানুষের ক্ষেত্রে দেখতে পাব। এই সমীক্ষার জন্য আগমন করবে কিন্তু অলরেডি প্রেম করছেন তাদেরকে দ্বিতীয় প্রেমের পর্যন্ত পেতে পারেন। অর্থাৎ প্রেম ভাগ্যটা কিন্তু এরপর সিংহ রাশির জন্য শুভ পরিবর্তন নিয়ে আসছে। অন্যদিকে অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদ করে ডিভোর্সিদের ক্ষেত্রে বিবাহের জায়গায় বিয়ের কথাবার্তা আলোচনা হওয়ার তীব্র সম্ভাবনা লক্ষ্য করা যায়। 2025-শে ডিসেম্বর থেকে 2026-এর জানুয়ারি ফেব্রুয়ারি এই সময়টি তাদের প্রেম এবং বিবাহের জায়গায় খুব উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে। বিয়ের যোগ তৈরি অলরেডি হয়ে গেছে। সিংহরাশি আপনারা দেখাশোনা চালিয়ে যান, বিবাহের জন্য শুভ পরিবর্তন আসতে চলেছে। যাদের বিবাহ ক্ষেত্রে দীর্ঘদিন ধরে বাধার সমস্যা চলছে তাদের বলবো আপনারা অনন্ত মূল শিকড় ধারণ করুন, বিশাল শুভ ফল পাবেন। অন্যদিকে আগামী সময়ের মধ্যে সিংহরাশির জাতক জাতিকাদের পক্ষে চন্দ্র, সূর্য, বৃহস্পতি ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে এবং তাদের এই একই সঙ্গে অবস্থান করছে, যার কারণে সিংহরাশির জাতক জাতিকাদের পরিবারে এতদিন
ফলে পারিবারিক বাস্তুদোষ বা নেগেটিভ প্রভাবগুলি এরপর দূর হয়ে যাবে এবং একটি বড় দিব্য শক্তি আগমন আপনাদের বাড়িতে প্রবেশ করতে চলেছে, যার ফলে আপনার বাড়ির অশুভ চিন্তা ভাবনা এবং দিশা বদলে যাবে। বাড়ির নেতিবাচক জিনিসগুলি এইবারও দূর হয়ে যাবে। এতদিন বাড়িতে যে সমস্যা চলছিল, পরিবারে দুর্ভোগ চলছিল, পরিবারে বিবাদ ছিল, যার জন্য পরিবেশগত দিক থেকে উন্নতি হচ্ছিল না, সবসময় সমস্ত প্রবলেম লেগেই থাকল, কারণ স্বাস্থ্য সমস্যা, কারণ কোনো সমস্যা, কারোর চাকরিকর্মের সমস্যা, বিবাহ বা পরিবারে আয় অনুযায়ী ব্যয় বেশি হয়ে গিয়েছিল, সেই জায়গা থেকে পরিবর্তন আসছে, পরিবর্তন আসতে চলেছে। কেন মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনের সমস্ত দিক থেকে সফলতা বয়ে চলেছে। তাদের ক্ষেত্রে দীর্ঘদিন পারিবারিক বাস্তুদোষ চলে আসতে, তাহলে অবশ্যই বলবো বাড়িতে হনুমান চালিসা পাঠ করুন, কিংবা হনুমানজির লকেট পড়ুন গলায়, কিংবা সূর্যের লকেট পড়ুন গলায়, ভীষণ শুভ ফল পাবেন। আগামী সময়ে ব্যবসায়িক দিক থেকে বিজনেস করে দেখা হয়, তাহলে আপনাদের আয় বৃদ্ধিতে দেখতে পাওয়া যাবে। পূর্ববর্তী মাসে বছরগুলির তুলনায় আপনাদের আয় এতটাই বাড়বে যে অর্থের অভাবে থেমে থাকা যে কোনো কাজের ক্ষেত্রে গতি ফিরে পাবেন। এই পাতাটি ব্যবসায়ীদের ক্ষেত্রে নিজের মুখের কথার মাধ্যমে লোককে বোঝানো মাধ্যমে ব্যবসার জায়গায় আরও বেশি মানুষকে আকৃষ্ট করে তুলতে পারবেন এবং নানা ধরনের সুযোগ সুবিধা পাবেন, যেখানে আপনাকে বলি লাভ দেখতে পাওয়া যাবে। অন্যদিকে অংশীদারি ব্যবসার ক্ষেত্রে একটি লাভজনক সুযোগ সুবিধা, একটি লাভজনক পরিস্থিতি এরপর দেখতে পাওয়া যাবে। সিংহ রাশি, এই রাশির জন্য মূলধন বিনিয়োগের ক্ষেত্রে সময়টি আপনার জন্য বেশ ভালো হবে। এই সময়কালে আপনার ছোট ছোট কিছু বিনিয়োগ ভবিষ্যতে অনেকটাই লাভ এনে দেবে, মুনাফা অর্জনের পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। কিন্তু মার্কেটিং, স্টক বিজনেস, শেয়ার মার্কেটে জায়গাতেও এগিয়ে যাওয়ার শুভ পরিবর্তন আসতে চলেছে। সিংহরাশির জাতক জাতিকার কাছে শুভ সংখ্যা 37, 58, 62, 920, 40, নেগেটিভ 55। দেবগুরু বৃহস্পতি, মঙ্গল এবং শুক্রের ট্রানজিট সিংহ রাশির জাতক জাতিকার জীবনে আমূল পরিবর্তন আনতে চলেছে। বৃহস্পতি অবস্থান করছে একাদশে। বৃহস্পতি গ্রহ হিসেবে আমাদের কর্তব্য, তাদের ভাগ্য প্রতি আমাদের জ্ঞান, প্রজ্ঞা, ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনের সাথে এসো সম্পর্ক, বাবার সঙ্গে সুসম্পর্ক, আমাদের অর্থনীতি, আমাদের অর্থনীতি, আমাদের শিক্ষাগুলো, আমাদের শিক্ষাগুলো, আমার পথপ্রদর্শক, সমস্ত কিছু দেবগুরু বৃহস্পতির ভাব। তাই যতদিন পর্যন্ত দেবগুরু বৃহস্পতি 2025-এর ডিসেম্বর থেকে 2026-এর জানুয়ারি ফেব্রুয়ারি হবে, আপনার হিসাবে একাদশভাবে অবস্থান করছে। এই সময়ের মধ্যে অর্থ ইনকামও অর্থ সেফ পেতে ভীষণ ভীষণ শুভ প্রভাব বয়ে নিয়ে আসবে। যারা বিরুদ্ধে বাড়িতে এসেছিলেন, চাকরি পেয়েছেন, তাদের চাকরি এবং কর্মপ্রাপ্তি করতে পারবেন। এই মুহূর্তে এলাকা থেকে দূরবর্তী স্থানে, হকি এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু সিংহরাশির জাতক জাতিকারা চাকরি কর্ম প্রাপ্ত করতে পারবেন। এর পাশাপাশি বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য চলছিল কিনা, আপনার বাবা মার সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য চলছিল, সেই জায়গায় সমস্যার প্রবলেম সলভ হয়ে যাবে। ধার্মিক প্রকৃতির বৃদ্ধি দেখতে পাওয়া যাবে। আপনি ধার্মিক মানুষজন নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা বৃদ্ধি দেখতে পাওয়া যাবে। এর পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে নবদম্পতি সন্তান ধারণের জন্য পরিকল্পনা করছেন, তাদের কিন্তু 2025-এর 21 এবং 22 ডিসেম্বর থেকে আগামী 2026 সম্পূর্ণ জানুয়ারি মাস জুড়ে সন্তান প্রাপ্তি যোগ, শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। দীর্ঘদিন ধরে যারা মামলা মোকদ্দমায় জড়িয়ে গিয়েছিলেন, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। মামলার রায় বা ভার্ডিক্ট থাকলে আপনার পক্ষে শুভ হবে। আসতে চলেছে এই সময়ে 2026 সালে সূর্যের বছর। এর পাশাপাশি সূর্যের পরেই যে জায়গাটা সবথেকে বড় পরিবর্তন আনবে, প্রথমত শিক্ষার্থীরা, বিদ্যার্থীদের পড়াশোনায় এগিয়ে যেতে পারবেন, স্টুডেন্ট হয়ে যাচ্ছে জঙ্গি। অন্যদিকে যারা নির্মাণ কাজে যুক্ত হয়েছিলেন, জন্য রাজমিস্ত্রি, কোনো প্রমোটার, কোনো বিল্ডিং নির্মাণ কাজের সাথে যুক্ত আছেন, তারা কিন্তু শুভ ফলাফলগুলিকে অর্জন করতে পারবেন। দীর্ঘদিন ধরে বাড়ি বা গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন, তাদের স্বপ্ন পূরণ হবে। তবে সেগুলির প্রতিকার কি রয়েছে? যারা মানুষের সাথে ঝগড়া, অশান্তিতে জড়িয়ে পড়ছেন, তারা অবশ্যই রাহুর প্রতিকার করুন, গোমেদ পাথর ধারণ করুন। যাদের চাকরিকর্মে ব্যবসা নিম্নমুখী চলছে, অর্থনৈতিক বিরোধিতা বেড়ে যাচ্ছে, টাকা পয়সা জমাতে পারছেন না, শনির প্রতিকার করুন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না।